কামরূপ কামাখ্যা এমন এক পবিত্র পীঠ, যেই পীঠের এমন কিছু প্রয়োগ আছে যেই প্রয়োগ কোনোদিন খণ্ডিত হয় না। সেই প্রয়োগের একটা প্রয়োগ হচ্ছে অক্ষয়নী বশীকরণ। অক্ষয়নী বশীকরণ নিয়ে আমার আগের আটখানা অধ্যায় আছে, আজকে নবম অধ্যায়। নিশ্চয়ই আপনারা জানেন যারা আমাকে ফলো করেন বা শোনেন ভিডিওটা, অক্ষয়নী বশীকরণ এমন একটা বশীকরণ যেটা স্বামী স্ত্রীর সম্পর্কটাকে পুরো অক্ষয় করে রাখে, আমৃত্যুক। যখনই আপনার স্বামী বা স্ত্রী আপনার থেকে একটু বিমুখ হয়, তখনই কিন্তু এর প্রয়োগটা করা হয়। অক্ষয়নী বশীকরণের প্রয়োগ কিন্তু আপনার পরপুরুষ বা পর নারী বা অন্যের স্ত্রী বা অন্যের স্বামীর ওপরে প্রয়োগ করবেন। যাকে আপনি বিবাহ করেছেন বা যাকে আপনি বিবাহ করবেন, সেও আপনাকে বিবাহ করবে কথা দিয়েছে, একবার তার উপরই প্রয়োগ করবেন, নাহলে কিন্তু ওর অন্য ফল হতে পারে। অক্ষয়নী বশীকরণ জানেন আপনি নিশ্চয়ই, আপনার অমাবস্যা তিথি শুক্রবার, না হলে অমাবস্যার আগের শুক্রবার এর প্রয়োগ করতে হয় এবং এটি ঠিক রাত্রি 1:30 থেকে 3টের মধ্যে প্রয়োগ করতে হয়। এবং এর জন্য আপনাকে কোনো মন্দির বা সিদ্ধপীঠ বা আপনার শয়ন কক্ষকে বাঁচতে হবে এবং অবশ্যই উত্তর দিকে মুখ করে আপনাকে বসতে হবে। পুরো ঘরটাকে আপনাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে পবিত্র করতে হবে এবং আপনাকে তিনখানা প্রদীপ দিতে হবে। বাঁ দিকে সর্ষের তেলের প্রদীপ, মাঝখানে ঘিয়ের প্রদীপ, ডান দিকে তিল তেলের প্রদীপ নিতে হবে এবং এই মন্ত্রটা বলে প্রদীপগুলোকে বাঁ দিক থেকে প্রজ্বলন করতে হবে। ওম নমো কামাখ্যাং খ্রিং হুং অক্ষয়নী বশীকরণ কস্য কুরু কুরু তার নাম মোমো খ্রিং হুং খ্রিং কৃত হুং খ্রিং ফট। এই মন্ত্র 108 বার বলবেন, বলে বাঁ দিকের প্রদীপ জ্বালাবেন, 108 বার বলে মাঝখানে প্রদীপ জ্বালাবেন, 108 বার বলে ডান দিকের প্রদীপ জ্বালাবেন। তারপরে তামার পাত্র নিয়ে আপনাকে বসতে হবে। ভোজপত্রতে আলতা দিয়ে কামসিঁদুর এবং কুমকুম এবং অষ্টগন্ধা মিশিয়ে বেল কাঠ বা বেল গাছের কাঁটা দিয়ে আপনাকে এই মন্ত্রটাকে লিখতে হবে। তারপরে আপনার স্বামী বা স্ত্রী জামা কাপড়ের সুতো, হাতের লেখা, মাথার চুল এগুলো দিতে হবে এবং ভোজপত্রের নিচে তার ছবিটাকে রাখতে হবে। রাখা হয়ে গেলে আপনি গঙ্গা মাটি, ব্রহ্মকুণ্ডের মাটি, পঞ্চঘাটের মাটি ওর উপর দিতে হবে, শিবভস্ম দিতে হবে, লিঙ্গি ফল দিতে হবে, পাতাল ভৈরব দিতে হবে, যোগ্য ডুমুরের মূল দিতে হবে, পলাশ মূল দিতে হবে, শ্বেত পলাশ, শ্বেত মাকালের মূল দিতে হবে, ভোজ গাছের মূল দিতে হবে, সহদেবীর মূল দিতে হবে, খিরিকা মূল দিতে হবে এবং শ্বেত জবার মূল দিতে হবে। এগুলো হয়ে গেলে তারপরে আপনাকে এই মুদ্রায় ঠিক এইভাবে হাত রেখে চোখ বন্ধ করে আপনার মনের মানুষকে স্মরণ করে মা কামাখ্যার উপরে ভরসা বিশ্বাস রেখে আপনাকে শান্ত মনে মন্ত্র একবার করে বলতে হবে, তাকে স্মরণ করে এবং ফু দিতে হবে। 308 বার ফু দেওয়া হয়ে গেলে লাল কাপড়ের মধ্যে সব দ্রব্যগুলোকে বাঁধতে হবে, বেঁধে লাল সুতো দিয়ে ওটাকে পেঁচাতে হবে। পেঁচিয়ে আপনাকে বট গাছের গোড়ায় শনিবার সন্ধেবেলা ওটাকে পুঁতে দিয়ে আসতে হবে। তারপর টানা 21 দিন ওই একই জায়গায় যেখানে পুঁতেছেন সেখানে গিয়ে একটু ব্রহ্মকুণ্ডের জল, একটু আলতা ওর মধ্যে ফেলতে হবে এবং মন্ত্রটাকে আপনি 28 বার করে বলতে হবে। টানা 21 দিন একই সময় এটা করার পর দেখবেন আপনার সম্পর্ক পুরো অক্ষয় হয়ে গেছে, তার যে অন্যদিকের মন সম্পূর্ণভাবে ভুলে গেছে এবং যতদিন আপনি বাঁচবেন আপনার সম্পর্ক অক্ষয় হয়ে থাকবে। গ্যারান্টি দিয়ে বললাম, যারা এই vashikaran আগে প্রয়োগ করেছেন জানেন কতটা ভালো ফল দেয়। আজকে আমি নবম অধ্যায় বললাম এবং এই vashikaran এতটাই গুপ্ত, অনেক খুঁজে অনেক পুঁথি ঘেটে তবে এই ব্যাপারে আমাকে বলতে হয় এবং সহজভাবে আপনাকে বোঝাতে হয়। করে দেখবেন, অবশ্যই ফল পাবেন, উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে রুদ্রগঙ্গা অ্যাপে আপনি পাবেন। যদি সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপে আমাকে সবসময় পাবেন এবং যদি আমাকে কন্ট্যাক্ট করতে চান সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।